শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ পঞ্চতত্ত্ব কারা এ প্রসঙ্গে বর্ণন করেছেন। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ বলছেন, পঞ্চতত্ত্ব এক বস্তু নাহি কভু ভেদ, রস আস্বাদিতে তবু বিবিধ বিভেদ। পঞ্চতত্ত্ব একে বস্তু নাহি কভু ভেদ। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ বলছেন, বস্তুত পঞ্চতত্ত্ব যে পাঁচজন, পাঁচজনকে নিয়ে পাঁচ তত্ত্বকে নিয়ে হয় পঞ্চতত্ত্ব। বস্তুত তত্ত্বের বিচারে পাঁচের কোনো ভেদ নেই, তবে পৃথক পৃথক রূপে কেন? রস আস্বাদিতে তবু বিবিধ বিভেদ। রস আস্বাদন করবার জন্যই স্বয়ং ভগবান যেন পঞ্চরূপে আবির্ভূত হয়েছেন। শ্রীল স্বরূপ দামোদর গোস্বামী তার করচাই পঞ্চতত্ত্বজির প্রণাম মন্ত্রে পঞ্চতত্ত্বের তত্ত্ব নির্দেশ করে গেছেন। কেমন সেটি? পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্ত শক্তিকম। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরূপ, ভক্তস্বরূপ, ভক্ত অবতার, ভক্ত এবং ভক্ত শক্তি, এই পঞ্চ আত্মক শ্রীকৃষ্ণকে আমি প্রণাম করি। মানে ভগবান শ্রীকৃষ্ণের এই পঞ্চবুধ রূপ। এখন ভগবান এই পঞ্চবুধ রূপে কিভাবে বিরাজমান করছেন দেখুন। সবার প্রথমে পঞ্চতত্ত্ব জীব দর্শন করুন সকলে। সবার মাঝে যিনি আছেন তিনি হলেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। ইনি কে? ইনি হলেন ভক্তরূপ। তত্ত্বের বিচারে স্বয়ং রাধাকৃষ্ণ মিলিত তনুই হলেন শ্রীমন মহাপ্রভু। দ্বিতীয়ত শ্রীমন মহাপ্রভুর ডান দিকে দেখুন যিনি আছেন তিনি কে? শ্রীমান মহাপ্রভুর ডান দিকে যিনি আছেন তিনি হলেন শ্রীপাদ নিত্যানন্দ প্রভু।
এই শ্রীপাদ নিত্যানন্দ প্রভু হলেন ভক্ত স্বরূপ। তত্ত্বের বিচারে ইনি হলেন বলদেব তত্ত্ব। আর ঠিক নিত্যানন্দ প্রভুর ডান দিকে যিনি আছেন তিনি হলেন শ্রী অদ্বৈত আচার্য প্রভু, তিনি হলেন ভক্ত অবতার। তত্ত্বের বিচারে তিনি হলেন মহাবিষ্ণুর অবতার। এবার গৌর সুন্দরের বাঁ দিকে দেখুন। গৌর সুন্দরের বাঁ হাতে প্রথমেই যিনি আছেন তিনি হলেন গদাধর পণ্ডিত, যিনি হলেন ভক্ত শক্তি, তিনি হলেন রাধা শক্তির প্রকাশ তথা শ্রী ভগবানের অনন্ত শক্তির মধ্যে অন্তরঙ্গা শক্তির প্রকাশ। ঠিক গদাধর পণ্ডিতের বাঁদিকে যিনি আছেন তিনি হলেন শ্রীবাস পণ্ডিত, ইনি হলেন ভক্ত। তত্ত্বের বিচারে ইনি হলেন দেবর্ষিপাদ নারদ, ইনি হলেন তটস্থ শক্তি বা জীবশক্তি। তাহলে আমরা জানলাম পঞ্চতত্ত্ব কে এবং তত্ত্বের বিচারে তারা পাঁচজন কারা। এখন প্রশ্ন যে তাহলে কার কার শ্রীচরণে তুলসী অর্পণ করা চলবে আর কার কার দেওয়া যাবে না? ভক্তগণ, হরিভক্তি বিলাস বলছেন ঈশতত্ত্ব বিষ্ণু তত্ত্বের শ্রীচরণে তুলসী অর্পণ করবার বিধান। এখানে বিষ্ণু তত্ত্ব তিনজনের মধ্যে আছেন। এক শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, দুই নিত্যানন্দ প্রভু, তিন অদ্বৈত আচার্য প্রভু, যিনি মহাবিষ্ণুর অবতার। কিন্তু তার মধ্যে সদাশিবের অবতারও আছেন। এই তিনজনের শ্রীচরণে তুলসী অর্পণ করা যায়। অনেকে আবার যেহেতু আচার্য প্রভুর মধ্যে ভক্ত তত্ত্ব অর্থাৎ বিষ্ণু তত্ত্বের সঙ্গে সঙ্গে শিবতত্ত্বও বিদ্যমান, এই নিরিখে অনেকে আবার তুলসী চরণে দিতে চান না। কিন্তু যদি অদ্বৈত আচার্য প্রভুর শ্রীচরণে তুলসী অর্পণ করা যায় তবে সেটা কিন্তু কোনো অশাস্ত্রীয় নয়। বাদবাকি মহাপ্রভুর বাদিকে যে দুজন আছেন, গদাধর পণ্ডিত এবং শ্রীবাস পণ্ডিত, এনাদের শ্রীচরণে তুলসী অর্পণ করা যায় না। একজন তো ভক্ততত্ত্ব আর একজন তো অন্তরঙ্গ শক্তিতত্ত্ব গদাধর পণ্ডিত। অতএব পঞ্চতত্ত্বের মধ্যে তিনজনকে তুলসী দেওয়া যায়, দুজনকে দেওয়া যায় না। এই কলিযুগে পঞ্চতত্ত্ব ভগবানের শ্রীচরণ যুগল প্রভাতকালে উঠে যেজন স্মরণ করেন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। প্রভাতকালে নিত্য যেজন পঞ্চতত্ত্বের শ্রী চরণ যুগল বন্দনা করেন তার ভব বন্ধন দূর হয়ে যায়। বলে পঞ্চতত্ত্ব দেবে কি
জয় হো।